নমস্কার। আমাদের যে দৈনন্দিন জীবনে আমরা সাধারণ ফলগুলোর মধ্যে পেয়ারা গ্রহণ করে থাকি, তো ওই পেয়ারার অনেক পুষ্টিগুণ রয়েছে। পেয়ারাতে কি কি পুষ্টিগুণ রয়েছে সেগুলো নিয়ে আজকের এই ভিডিওতে ডিটেলসে কথা বলবো। প্রথমে আসছি এই যে পেয়ারা, এই পেয়ারার নিউট্রিশন এর রূপে কি কি থাকে। প্রথমত এতে থাকে ভিটামিন এবং মিনারেলস। ভিটামিনের মধ্যে vitamin A, vitamin C, vitamin B six O vitamin B three থাকে। এছাড়াও মিনারেলস রূপে কি কি থাকে, এতে আয়রন, তারপর ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম, এছাড়াও এই পেয়ারাতে ফাইবার থাকে। তো জানবো এর কি কি উপকারিতা রয়েছে। আপনি যদি আপনার দৈনন্দিন জীবনের খাদ্য তালিকায় এই পেয়ারা যদি ইনক্লুড করেন তো সেই ক্ষেত্রে আপনার কি কি বেনিফিট হতে পারে। এক নাম্বার সেটা হচ্ছে আমাদের যে শরীরের ইমিউন সিস্টেম, সেই ইমিউন সিস্টেমটাকে স্ট্রং করে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা গড়ে তোলে। কারণ এই পেয়ারাতে থাকে ভিটামিন সি। এই ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে, যেটা আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দুই নাম্বার, এই যে পেয়ারা, পেয়ারাতে থাকে পটাশিয়াম। পটাশিয়াম কি করে? আমাদের শরীরের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। তো যেহেতু রক্তচাপ নিয়ন্ত্রণে থাকছে, তার সাথে সাথে আর একটা উপকার করছে, সেটা হচ্ছে আমাদের যে হৃদযন্ত্র, সেই হৃদযন্ত্রের যে স্বাস্থ্য সেটাকেও healthy রাখছে। কারণ যেহেতু রক্তচাপ নিয়ন্ত্রণে থাকছে, সেটার সাথে সাথে আমাদের হৃদযন্ত্রকেও সুস্থ রাখছে। এছাড়াও এই যে পেয়ারা আরেকটা কাজ করে, সেটা হচ্ছে আমাদের শরীরে যে লো ডেন্সিটি লাইপোপ্রোটিন মানে এলডিএল, যেটা খারাপ কোলেস্টেরল, সেই খারাপ কোলেস্টেরলকেও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে, যেটা পরোক্ষভাবে হৃদযন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। এই পেয়ারাতে ক্যালোরি কম থাকে এবং এতে ফাইবার থাকে। এই ফাইবার থাকায় এটা আমাদের ওজন কমাতে সাহায্য করে। দেন রক্তের যে শর্করার মাত্রা, সেই শর্করার মাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে এই পেয়ারা। পেয়ারার যে গ্লাইসেমিক ইন্ডেক্স সেটা কম, যার জন্য এই পেয়ারা ডায়াবেটিস রোগীদের জন্য খুব ভালো। পেয়ারা আমাদের হজম শক্তিও উন্নতি করে। আমাদের যে হজম ক্ষমতা, সেই হজম ক্ষমতাকে পেয়ারা উন্নত করে কিভাবে? পেয়ারাতে ফাইবার থাকে, এই ফাইবার কোষ্ঠকাঠিন্যকে দূর করে, কোষ্ঠকাঠিন্য দূর করছে, তার সাথে সাথে আমাদের যে হজম শক্তি, সেই হজম শক্তিকেও উন্নতি করছে। দেন ক্যান্সার প্রতিরোধে এই যে পেয়ারাতে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, লাইকোপ্রোটিন থাকে এবং ভিটামিন সি থাকে, যা আমাদের শরীরে ক্যান্সার প্রতিরোধে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ত্বকের জন্য উপকারী। পেয়ারাতে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা ত্বককে উজ্জ্বল রাখতে সাহায্য করে। দেন চোখের স্বাস্থ্যের জন্য ভালো। পেয়ারাতে যে ভিটামিন এ থাকে, এই ভিটামিন আমাদের চোখের দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। মস্তিষ্কের জন্য উপকারী। পেয়ারায় ভিটামিন বি সিক্স ও বি থ্রি রয়েছে, যা মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায় এবং স্নায়ুতন্ত্রের স্বাস্থ্য রক্ষা করে। রক্তাল্পতা দূর করে। পেয়ারাতে আয়রন থাকে, এই আয়রন আমাদের শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করে এবং তার সাথে সাথে আমাদের যে রক্ত শূন্যতা, সেই রক্ত শূন্যতা প্রতিরোধেও সাহায্য করে। হাড়ের স্বাস্থ্যকে উন্নত করে। পেয়ারাতে থাকা খনিজ ও ভিটামিন আমাদের হাড়কে শক্তিশালী করে। দেন ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্যের নিরাময়ে সহায়তা করে। পেয়ারার পাতা ও ফল ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্যের মতো হজমের যে সমস্যা, সেই সমস্যার প্রতিকারক হিসেবে কাজ করে। দেন স্ট্রেস কমায়। পেয়ারাতে থাকা ম্যাগনেসিয়াম আমাদের শরীরকে শিথিল করে এবং আমাদের যে মানসিক চাপ, সেই মানসিক চাপকে কমাতে সাহায্য করে। এই সব বিভিন্ন রকম পুষ্টিগুণ ও উপকারিতার জন্য আমাদের প্রত্যেক দিনের খাদ্য তালিকায় আমরা পেয়ারাকে ইনক্লুড করতে পারি। ধন্যবাদ।